নমস্কার বন্ধুরা, প্রত্যাশায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি aquarium cum awareness centre Bahu fort. এই বাহু ফোর্টের ভিতরে একটা অ্যাকোরিয়াম রয়েছে। এখানে ভিন্ন জাতের ভিন্ন ধরনের মাছের সংগ্রহ রয়েছে, বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ। তো আমরা এখন সেই ফোর্টের ভিতর ঢুকবো এবং সেই অ্যাকোরিয়াম যেখানে রয়েছে ওই অ্যাকোরিয়ামটা আমরা একটু দেখে নেব। সে অ্যাকোরিয়ামটা কেমন দেখতে এবং ভিতরে কি আছে এ বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। এখানে কিন্তু মাছের সম্বন্ধে আরও কিছু ডিটেলস দেওয়া আছে, কোন কোন অংশটাকে কি বলা হয় এবং বিভিন্ন ধরনের মাছের সম্বন্ধে আরও কিন্তু বিস্তারিত দেওয়া আছে এর মাধ্যমে। পিরানা মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যে পিরানা মাছ সম্বন্ধে শুনেছিলাম যে প্রচণ্ড ক্ষতিকারক একটা মাছ এবং এগুলো কিন্তু সামনে যা পায় মানুষ, বিভিন্ন ধরনের জীবজন্তু যাই পায় তারা কিন্তু খুব নিমেষের মধ্যে খেয়ে শেষ করে ফেলে। এটা কিন্তু সেই পিরানা মাছ, সেই ভয়ঙ্কর পিরানা মাছ কিন্তু এখানে রয়েছে। কারণ এদের মুখের ভিতরে কিন্তু দাঁত থাকে, মানুষের দাঁতের মতো কিছু দাঁত রয়েছে ধারালো, ফলে কিন্তু এরা মাংস ছিঁড়ে খেতে পারে। এই হচ্ছে সেই বিখ্যাত পিরানা মাছ। এদের চোয়াল হয় প্রচণ্ড শক্ত, যে কারণে কিন্তু এরা মাংস ছিঁড়ে খেতে পারে। কোনো মানুষ এমনকি কোনো প্রাণী যদি এদের সামনে পড়ে যায়, জীবজন্তু, তাহলে কিন্তু এরা পুরো নিমেষের মধ্যেই খেয়ে শেষ করে নেয়। এবং এরা কিন্তু খুব দলবদ্ধ একটা মাছ, দল বেঁধে থাকে, ফলে এদের সামনে কিন্তু কোনো মানুষ পড়ে গেলে নিমেষেই তাকে খেয়ে ফেলে।
তো এখানে কিছু কিন্তু সামুদ্রিক বিভিন্ন ধরনের যে শঙ্খ বা শাঁখ বলা হয় তার কিন্তু বিভিন্ন প্যাটার্ন এখানে লেখা আছে। এবং কিছু জীবাশ্ম এখানে রয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিও, আমরা কিন্তু আপনাদের সাথে রয়েছি। আমরা এই মুহূর্তে অ্যাকোয়ারিয়ামের ভিতর রয়েছি, যেটা জম্মু থেকে কিন্তু 4 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। এখানে কালীমাতা মন্দিরের পাশে এখানে একটি ফোর্ট রয়েছে বড়, সেই ফোর্টের পাশে কিন্তু আমরা এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে রয়েছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছের সম্ভার রয়েছে। তো আপনারা চাইলে এগুলো অবশ্যই একবার ভিজিট করতে পারেন। এখানে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে বড়দের জন্য 30 টাকা এবং ছোটদের জন্য হচ্ছে 10 টাকা। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। এখানে কিন্তু কিছু মাছের কাঁটা রাখা আছে, মাছ ধরার কাঁটা, মাছ ধরার কিছু সরঞ্জাম এখানে রাখা রয়েছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দেবেন। আর কিছু জানার প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আপনারা লিখে জানাবেন। আমরা কিন্তু রয়েছি এখন অ্যাকোয়ারিয়ামের ভিতরে।